প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ব্যবসা কেন হালাল? ইসলাম কি শুধু নামাজ রোজার কথাই বলে? না ভাই, ইসলাম বলে আপনি কিভাবে জীবন চালাবেন, কিভাবে উপার্জন করবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাও ইবাদতের অংশ। আজ আমরা সহজ ভাষায় বুঝব ব্যবসা কেন হালাল। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এক, মানুষের জীবন ব্যবসার উপর দাঁড়িয়ে। একটু ভেবে দেখুন তো, আমাদের জীবনে প্রয়োজনীয় প্রায় 99% জিনিসই আসে ব্যবসার মাধ্যমে। খাবার, কাপড়, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, পরিবহন, সব কিছু। যদি পৃথিবীতে ব্যবসা না থাকে, তাহলে বাজার থাকবে না, সরবরাহ থাকবে না, মানুষের জীবন চালানো প্রায় অসম্ভব হয়ে যাবে। ইসলাম এমন ব্যবস্থাকে হারাম করেনি যেটা মানুষের জীবন টিকিয়ে রাখে। সহজভাবে বললে, ব্যবসা না থাকলে আমরা কোথায় থেকে খাওয়া পাবো, কিভাবে কাপড় বা ওষুধ পাবো? তাই ব্যবসা জীবনের জন্য অপরিহার্য। 2, ব্যবসা মানুষের মৌলিক চাহিদা পূরণ করে। মানুষ বাঁচার জন্য যে জিনিসগুলো চায়, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সবই আসে ব্যবসার মাধ্যমে। ব্যবসা শুধু লাভের জন্য নয়, মানুষের বেঁচে থাকার জন্য এটা অপরিহার্য। উদাহরণ, আপনার নিত্য প্রয়োজনীয় চিনি, চাল, দুধ বা সাবান দোকান থেকে আসে। এগুলো সরাসরি ব্যবসার ফল। 3, ব্যবসা সমাজকে সচল রাখে। ব্যবসা মানে কেউ পণ্য তৈরি করে, কেউ পরিবহন করে, কেউ বিক্রি করে। একজনের কাজ আরেকজনের সঙ্গে যুক্ত। এই পুরো চেইনটাই সমাজকে সচল রাখে। সহজভাবে বললে, যদি কেউ উৎপাদন না করে, কেউ পণ্য পৌঁছে না দেয়, কেউ বিক্রি না করে, তাহলে বাজার বন্ধ হয়ে যাবে, মানুষ সমস্যায় পড়বে। ইসলাম চায় সমাজ চলুক, থেমে না থাকুক। 4, ব্যবসা মানুষের পরিশ্রম ও উদ্যোগকে মূল্য দেয়। ব্যবসায় থাকে পরিশ্রম, চিন্তা, উদ্যোগ, দায়িত্ব। ইসলাম সেই আয়কে হালাল বলে যার পেছনে মানুষের চেষ্টা আছে। চেষ্টা ও শ্রমকে সম্মান দেওয়া ইসলামের নীতি। সহজভাবে বললে, আপনি যদি দোকান চালান বা পণ্য তৈরি করেন, আপনার পরিশ্রমের বিনিময়ে যে আয় হয়, ওই আয় হালাল। 5, ব্যবসার নৈতিকতা ও সুন্নাহ দ্বারা সমর্থিত। ইসলাম ব্যবসাকে লাগামহীন ছেড়ে দেয়নি, শর্ত দিয়েছে। প্রতারণা করা যাবে না, মাপে কম দেওয়া যাবে না, মানুষ ঠকানো যাবে না, নকল বা দুই নাম্বার মাল বিক্রি করা যাবে না।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবসা করেছেন, সাহাবীরাও ব্যবসায়ী ছিলেন। এটি প্রমাণ করে নৈতিকতার ভেতরে থাকা ব্যবসা একটি সম্মানিত হালাল পেশা। আমাদের জীবনের প্রায় 99% প্রয়োজন ব্যবসার মাধ্যমেই পূরণ হবে। ইসলাম 1400 বছর আগে থেকেই এটা জানতো, তাই ব্যবসাকে হালাল ঘোষণা করা হয়েছে। এই কারণেই ব্যবসা হালাল, কারণ ব্যবসা ছাড়া মানুষের জীবন প্রায় অচল। ব্যবসাকে শুধু টাকা মনে করবেন না, ব্যবসা মানে জীবনকে সচল রাখা। এই কথাটা ছড়িয়ে দিন।